মোহাম্মদ সালাহর দুর্দান্ত জোড়া গোলে দুই হাজার ছাব্বিশ ফিফা বিশ্বকাপের টিকিট নিশ্চিত করল মিশর। এক ম্যাচ হাতে রেখে আফ্রিকান বাছাই পর্বের এ গ্রুপের শীর্ষস্থান নিশ্চিত করেছে হোসাম হাসানের দল। বুধবার মরক্কোর কাসাব্লাঙ্কায় নিরপেক্ষ ভেন্যুতে অনুষ্ঠিত ম্যাচে জিবুতিকে তিন শূন্য গোলে হারায় ফারাওরা। ম্যাচের শুরুতে এগিয়ে যায় মিশর। জিজোর ক্রসে হেড করে গোল করেন ইব্রাহিম আদেল। এরপর মাত্র ছয় মিনিট পর ত্রেজেগের থ্রু বল পেয়ে জালে বল পাঠান লিভারপুল তারকা সালাহ। প্রথমার্ধে সালাহ আরও একটি সুযোগ তৈরি করেছিলেন, তবে মুস্তফা মোহাম্মদের হেড বারের ওপর লেগে ফিরে আসে। দ্বিতীয়ার্ধে ম্যাচের গতি কিছুটা কমলেও শেষ দিকে চুরাশি মিনিটে দুর্দান্ত ফিনিশিংয়ে নিজের দ্বিতীয় ও দলের তৃতীয় গোলটি করেন সালাহ। এই জয়ে আফ্রিকার তৃতীয় বল হিসেবে বিশ্বকাপ নিশ্চিত করল মিশর। এর আগে উত্তর আফ্রিকার আরও দুটি দেশ মরক্কো ও তিউনিশিয়া জায়গা করে নিয়েছে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে।
প্রাণ চিনিগুড়া চাল, সেই সুগন্ধ, একটিও ভাঙা চাল নেই, কি পরিষ্কার।
প্রাণ প্রত্যেকটি চাল বেছে বেছে বিশেষ প্রক্রিয়ায় প্যাক করে।
পোলাও, খিচুড়ি, বিরিয়ানি, কি ঝরঝরে।
তাই তো স্বাদে সেরা, সুগন্ধে ভরা।
প্রাণ চিনি গুঁড়া চাল, পরম যত্নের চাল।
প্রাণ, জীবনের স্বাদ।